পর্যটন, রোহিঙ্গা, মাতারবাড়ি আন্তর্জাতিক যে ইয়ে হচ্ছে, আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে, এই সমস্ত পর্যটক এবং এগুলি নিয়ে এখন বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম সড়ক হিসাবে কক্সবাজার চট্টগ্রাম সড়ক। সেজন্য এখানে আমরা দেখতেছি প্রতিদিন মৃত্যুর মিছিল। এমনকি আমার সবচেয়ে বেশি ইয়ে লাগছে যে এক পরিবারের তারা কত আশা নিয়ে এখানে পর্যটন কক্সবাজার আনন্দ ফুর্তি করতে আসবে, কিন্তু পথেই তারা সপরিবারে নিহত ইয়ে হয়ে যায়, ট্রাক চাপায় কত অথবা সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। এখন আমরা এই মৃত্যুর মিছিল আমরা আর দেখতে চাই না। তারা
আমরা যে প্রতিদিনই প্রতিনিয়ত টেলিভিশনের সামনে গেলে এবং যে পত্রিকায় চোখ রাখলেই দেখি যে অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট। প্রতিনিয়ত আমাদের এই যে চট্টগ্রামে যে মহাসড়কটি সরু হওয়ার কারণে, শুধু একটি রাস্তা হওয়ার কারণে প্রতিনিয়ত সকাল সন্ধ্যা এখানে লাশের একটা স্তূপ হয়ে যাচ্ছে। কত মা বাবার যে বুক খালি হচ্ছে, সেটা আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি। সেজন্য আজকের এই মানববন্ধন। আর বিশেষ করে আমি একটা কথা বলতে চাই হচ্ছে, আমরা যদি এটা যদি আমাদের সরকার মহোদয় যদি এটা যদি 6 লেনে উন্নীত করে, আমাদের এই যে কক্সবাজার পর্যটন নগরীর যে এই মহাসড়কটি, এই সড়কটির কারণে আমাদের হয়তো অনেক মা বাবার ছেলের প্রাণ বেঁচে যেতে পারে।
ট্রেন হাইওয়ের একটা প্রকল্প এখানে চলমান ছিল। তো ওইটা যদি করতে যাই, আমরা যতটুকু খবর পেয়েছি 4 লেনের একটা ব্যবস্থাপনা ছিল। পরবর্তী পর্যায়ে আমরা যে জনবল, আমাদের যে জনগোষ্ঠী বেড়ে যাচ্ছে দিন দিন, আমাদের যে অটো টমটম যে গাড়িতে যে গাড়িগুলো এই রাস্তায় চলাচল করে, আমাদের জনজীবনে যে বিঘ্নতা হচ্ছে, এই বিঘ্নতা থেকে আমরা যদি পরিত্রাণ পেতে চাই, যদি 6 লেন করে, যদি ফুট ওভার থাকে, হ্যাঁ, বা জনগণের স্বাচ্ছন্দ্যে চলাফেরার একটা সুব্যবস্থা থাকে। আরেকটা বিষয় হচ্ছে, এটা আমাদের রামু পরপরই কক্সবাজার টাউন, কক্সবাজার শহরে পর্যটন স্পট, এই পর্যটন স্পটে আসবে সবাই। তদুপরি রামুও পর্যটনের একটা স্পট, রামুতে আসতে চাইবে মানুষজন। হ্যাঁ, সব মিলিয়ে এই যে মানুষের যে একটা আসা যাওয়ার যে একটা নিরাপত্তা, জননিরাপত্তার একটা যে বিষয় দাঁড়িয়ে যায়, এই জননিরাপত্তার বিষয়টা নিশ্চিত করতে হলে আমরা মনে করি যে এই রাস্তাটায় কক্সবাজার টু চট্টগ্রাম 6 লেন হওয়াটা জরুরি। এটা 6 লেন যদি হয়ে যায়, তাহলে দেখা গেল কি আমাদের জীবনযাত্রায় একটা স্মুথলি আমরা নিরাপদ যাত্রা চালাইতে পারবো বলে আমরা আশা করি। আমরা
চট্টগ্রাম 6 লেন উন্নীতকরণ, এটার সাথে 3 কোটি মানুষের জীবন জীবিকা উন্নতির একটা সংযোগ রয়েছে। এটা দীর্ঘদিন ধরে আমরা বৃহত্তর চট্টগ্রামের মানুষরা আমরা নিজেদেরকে বঞ্চিত মনে করছি। আশা করি সরকার অতি সত্বর এই 6 লেন রাস্তা প্রশস্তকরণ করে, উন্নীত করে এই জেলাবাসীর দাবি, বৃহত্তর চট্টগ্রামবাসীর দাবি পূরণে এগিয়ে আসবে।
আমাদের এই কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এবং পর্যটন নগরী হিসেবে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে যার পরিচিতি। তো শুধু কক্সবাজার, সারা বাংলাদেশ থেকে নয়, শুধু সারা বিশ্ব থেকে মানুষ এই কক্সবাজারে আসা যাওয়া করে। কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি চট্টগ্রাম কক্সবাজারের এই মহাসড়কটা সরু হওয়ার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা, হতাহতের শিকার হচ্ছে মানুষ। বিশেষ করে যখন পর্যটকরা যখন এসে এখানে হতাহতের শিকার হয়ে মৃত্যুর হয়, তখন আমাদের লজ্জার সীমা থাকে না।